অযোগ্য প্রমাণ হলে চাকরিহারাদের বিরাট নির্দেশ সুপ্রিম কোর্টের, উড়ল রাতের ঘুম। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের আবহেই এ মামলা নজিরবিহীন এক রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল উচ্চ আদালত, যে কারণে যে কারণে এক ধাক্কায় চাকরি হারিয়েছিলেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। সুপ্রিম কোর্টে সে রায় স্থগিতাদেশ দিয়েছে, ফলে সাময়িক স্বস্তি পেয়েছেন চাকরি প্রার্থীরা। মঙ্গলবার শীর্ষ আদালতে Ssc mamlar sunani ছিল। সব পক্ষের কথা শোনার পর সুপ্রিম কোর্ট বলে, যোগ্য অযোগ্য বিভাজন করতে পারলে সম্পূর্ণ প্যানেল বাতিল করা ঠিক হবে না, এর ফলে সার্বিক অভিঘাত আসবে। এরপরই হাইকোর্টের দেওয়া চাকরি বাতিলের রায়ে স্থগিতাদেশ দেয় আদালত। সেই সঙ্গেই উচ্চ আদালতের তরফ থেকে চাকরিহারাদের বারো শতাংশ হারে বেতন ফেরাতেও নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশেও অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। একই সঙ্গে জানানো হয়, এই মুহূর্তে বেতন না ফেরাতে হলেও মুচলকা দিতে হবে চাকরিহারাদের। সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে, দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের প্রত্যেক প্রার্থীকে এই মর্মে একটি মুচলেকা দিতে হবে যে যে সকল প্রার্থী অবৈধভাবে নিয়োগ হয়েছেন প্রমাণিত হবে, তাদের সাতই মে থেকে রায়ের দিন অবধি প্রাপ্ত বেতন সুদসহ ফেরত আনতে হবে। ফলে সুপ্রিম রায়ের পর পুরোপুরি স্বস্তি পেল না চাকরিহারারা। মামলার আগামী শুনানি রয়েছে ষোলোই জুলাই।